আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। এটা হলো সাজনা পাতা, কেউ বলে মোরিঙ্গা। এটার উপকারিতা আপনি বললে অবাক হয়ে যাবেন, কেননা এটার উপকারিতা অনেকেই জানি না। এটা কিন্তু সস্তা পাওয়া যায়, স্বল্প খরচে আপনি সংগ্রহ করতে পারবেন। যারা গ্রামে থাকে তাদের বেশিরভাগ মানুষ এই সাজনা পাতা, মোরিঙ্গা বা সজনা পাতা যেটাই বলি না কেন, এই গাছটা বাড়িতে আছে। এটার উপকারিতা আপনার জানলে অবাক হয়ে যাবেন। পৃথিবীর মধ্যে যে পুষ্টিকর যে খাবার আছে, এই খাবারের মধ্যে এই পুষ্টিকর, সবচেয়ে পুষ্টিকর হলো খাবার হলো এই সাজনা পাতা। দুধের চেয়েও চার গুণ বেশি পুষ্টি হলো সাজনা পাতা। অবাক হয়ে গেছেন না কথাটা শোনার পর? অনেকে জানেন না। এটা খাবার তালিকায় রাখবেন, আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূরণ হবে। একশো পার্সেন্ট ক্যালসিয়াম ঘাটতি পাবেন যারা সাজনা পাতা খান, সহজে একশো পার্সেন্ট ক্যালসিয়াম পাবেন এবং ক্যালসিয়াম ঘাটতি কখনো হবে না। অনেকে আছে ক্যালসিয়াম ঘাটতি হয়, হাড় খেয়ে যায়, এই হাড় খাওয়া থেকে সহজে মুক্তি মিলবে। হাড় কখনো খাইবো না, হাড়কে শুধু শক্ত মজবুত করবো, দাঁত শক্ত মজবুত হবে। এবং এই সাজনা পাতা আপনার বয়স্ক ছাপ দূর করে, চেহারা সৌন্দর্য বৃদ্ধি করে এবং সহজে আপনার সৌন্দর্য বৃদ্ধি করব। আর এই সাজনা পাতা আরও উপকারিতা আছে, যেরকম যাদের অতিরিক্ত হাই প্রেশার রোগী, মানে অতিরিক্ত হাই প্রেশার কন্ট্রোল করতে পারে না, তারা সাজনা পাতা খাবেন, হাই প্রেশারটা সহজে কন্ট্রোল থাকবে। এবং সাজনা পাতা আপনার ডায়াবেটিসটা সহজে কন্ট্রোল রাখে। প্রচুর পরিমাণ ভিটামিন ভরপুর, আপনি ভিটামিন ঘাটতিটা সহজে পূরণ করতে পারবেন। যারা দুর্বল অনুভব করে, অনেকে আছে শরীর দুর্বল লাগে, শরীর ক্লান্ত লাগে, শরীরে শক্তি পান না, শরীরে ঝিমঝিম করে, শরীর কামড়ায়, এরকম অনুভব করেন অনেকে। এই শরীর কামড়ানো দূর করব, শরীর শরীরে ঝিমঝিম দুর্বল লাগে এটা দূর করব, শরীর শক্তিটা বাড়াবে। খুবই একটা হেলদি খাবার, সবাই খেতে পারবে, কেননা এটা সস্তা, মানে সবাই ফ্রিতে সংগ্রহ করতে পারবেন। যারা গ্রামে থাকেন তারা সহজেই সংগ্রহ করতে পারবেন। এটা রাখবেন, কিভাবে খাবেন, কতটুকু পরিমাণ খাবেন এটা বলবো, ভিডিওটা আরও দেখেন, আরও উপকারিতা জানেন। এই সাজনা পাতা যারা খায়, শুধু ক্যালসিয়াম, পটাশিয়াম, জিঙ্ক, আয়রন এই গাল এই ঘাটতি আপনার সহজে পূরণ করতে পারবেন। এবং দিন দিন আপনার বয়স্ক ছাপ দূর করব। মুখের যে কালো দাগ, মানে বিভিন্ন কারণে কালো দাগ পড়ে, মেস্তার দাগ পড়ে, ব্রণের দাগ পড়ে, রৌদ্রে পড়ার দাগ পড়ে, কালচে কালচে দাগ আছে, একটু বয়স্ক বয়স্ক ছাপ দেখা যায়, এই বয়স্ক ছাপ দূর করে, চেহারা ব্রাইটনেস, উজ্জ্বলতা বাড়ায়, ফর্সা করে। অনেকে বলেন এটা কিভাবে খামো, এটা কিভাবে খাবেন, আমি বলি এটা খাওয়ার সবচেয়ে সুন্দর প্রসেস হলো শাক হিসাবে। আপনারা প্রথম চেষ্টা করবেন শাক হিসাবে যদি খেতে পারেন সবচেয়ে ভালো হবে। শাক হিসাবে শাক করে আপনার ভাতের সাথে মিশিয়ে খেতে পারেন, অথবা এটা শুকায়া গুঁড়া করে পাউডার করে যদি দুধের সাথে এটা পাউডার করবেন, দুই চামচ বা আড়াই চামচ নিয়ে দুধের সাথে এক গ্লাস দুধ নেবেন, এই দুধের সাথে মিশিয়ে যদি খেতে পারেন এটাও এইভাবে খাওয়া যায়, অথবা এটা পাউডার করে তরকারিতে মিশিয়ে খাবেন। এটা সারা বছর খেতে পারেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। খুবই একটা হেলদি খাবার, সবাই খেতে পারে। আর বিশেষ করে যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে ইট হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা যদি পেজটা ফলো দেন তাহলে অবশ্যই পেজে ভিডিওগুলো দেখতে পাবেন। আর ইউটিউবে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইব অনেক অনেক মূল্যবান। আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেবো।